হলুদের মধ্যে দেখেন না, ওর হলুদ রংটা খুব পছন্দের।
আপনার বউয়ের জন্য নাকি?
হ্যাঁ, এইটা প্যাক করে দেন।
আর কি দেখাবো?
না না, আর কিছু না। কত হলো?
ছশো আশি টাকা হয়, আপনি ছশো পঞ্চাশ দিন তাহলেই হবে।
হ্যাঁ সত্যি, ভেতরটা কি সুন্দর হেব্বি করেছে, খাবার দাবারও ভালো।
তাই?
হ্যাঁ বোন, তুমি শুধু এখানকার বিরিয়ানিটা খেয়ে দেখবা।
সালমা, সালমা,
ওই তো তোর ভাই চলে এসছে।
এই নাও, এটা তোমার জন্য।
ও পরে দেখছি। এই শোনো না, তোমার শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছে। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
ও ঠিক আছে, চলো।
ঠিক আছে, তাহলে আমি রেডি হচ্ছি।
মা কোথায়?
মা ঘরে শুয়ে আছে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ সব করেছি।
কে বাবু?
হ্যাঁ মা।
কখন আসলি?
কখন আসলু মানে? আমি আবার বাড়ি এসে অন্য কোথাও যাই নাকি? আগে তো তোমার কাছেই আসি।
আমার পাগলা।
এই লো মা।
কোথাও যাচ্ছি নাকি মধু?
এই সাথীরা এসে মা, আমার সাথে একটু বেড়াতে যাবে বলছে।
তো যা, এ বাহানায় বৌমাকে নিয়েও একটু ঘুরে আসা হবে। বেচারি সারাদিন চুপচাপ বাড়িতে বসে থাকে।